আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা জিনিস, এটা হচ্ছে পোড়া রসুনের ভর্তা। যারা রসুন পছন্দ করেন তাদের কাছে অবশ্যই এই জিনিসটা পছন্দ হবে। এইটার স্বাদটা যেমন, ফ্লেভারও তেমন। বুঝতেই পারতেছেন রসুনটা পোড়ায় ভর্তাটা করা হয়, একদম চেটে পুটে খাওয়ার মতো একটা জিনিস। তৈরি করা খুবই সহজ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা তাওয়ার উপরে কিছু রসুন খোসা সহ নিয়ে নিছি। রসুনটা কিন্তু খোসা সহ রাখতে হবে, খোসা ফেলা যাবে না। এখন তাওয়াটাকে আমি চুলার মধ্যে গরম দিয়ে উপরে নিয়ে আসি, মাত্র মাঝখানে রেখে উপরে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। দিয়ে এই রসুনগুলোকে আমি পোড়ায় নিব। এই পাঁচ ছয় মিনিট জাল দিলেই রসুনটাকে একদিক পুড়ে যাবে, তারপর আমি উল্টায় দিব, এটাকে সিদ্ধ হয়ে যাবে সাথে সাথে। দুই তিন মিনিট পরে এর জালটা একটু কমায় দিব, মিডিয়ামে নিয়ে দিব। আমি হাই হিটে এতক্ষণ রাখছিলাম যাতে একদম পুড়ে কালো হয়ে না যায়, কিন্তু ভিতরটা যাতে ভাজা হইতে থাকে, মানে সিদ্ধ হইতে থাকে, বাদামি হইতেও থাকে। তিন চার মিনিট পরে আমি এটাকে একটু উল্টায় দিব। একটু ঝুরঝার শব্দ পাবেন, রসুনের ফ্লেভারও পাবেন। এই যে দেখেন, এগুলো এখন মোটামুটি এই যে সাইডগুলো পুড়ে যাচ্ছে, এই পোড়াই রাখতে হবে, একদম পুড়ে কালা করা যাবে না। আমি সবগুলাকে একটু উল্টায় দিই। কোনটা একটু বাদামি হবে বেশি, কোনটা কম হবে, কোনো অসুবিধা নাই। মোটামুটি সবগুলা উল্টা দিলাম। এখন এটাকে আবার ঢেকে দুই থেকে তিন মিনিট রাখবো, তাহলেই হয়ে যাবে। এখন সিদ্ধ হওয়া নিয়ে কথা, যা পোড়ার পুড়ে গেছে। ঠিক দুই মিনিট পরে আমি চুলার জালটা নিভায় দেই। এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন ভিতরটা একদম তুলতুলা নরম হয়ে গেছে, সবটাই পুরাটাই নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ঠান্ডা করে উপরে খোসাটা ছিলে তারপরে ভর্তাটা বানাবো, তখন আপনাদের দেখাচ্ছি। তো আমি সবগুলার খোসা ছাড়াই নিলাম। দেখেন এর মধ্যে হচ্ছে যে এই যে এগুলা এগুলা রসুনটা নরম আছে, আর অনেকগুলা যদি একটু শক্ত হয়ে যায়, যদি একদম বেশি পোড়া হয়ে যায়, সেই জায়গাটাকে আপনারা উঠায় ফেলে দিতে পারেন। এই যেরকম করে একদম কালো হয়ে পুড়ে গেছে, এটুকু আমি এভাবে উঠায় ফেলে দিব এগুলাকে। আর যেগুলোর সাথে লেগে আছে, মানে মোটামুটি বাদামি হয়ে কিংবা পোড়াও হয়ে গেছে, কিন্তু রসুনটা নরম আছে, সেগুলো আমি রসুনের সাথেই রেখে দিব, কারণ এগুলো একটা ফ্লেভার। এই যে এটা এটা উঠে আসতেছে, উঠে আসুক, এর নিচে ফ্লেভার চলে গেছে, কিন্তু এই যে দেখেন আস্তে করে উঠে আসতেছে এগুলা। এই যে দেখেন আস্তে করে উঠে আসতেছে, এরকম এরকম করে আমি ছাড়াই নিব। কিছু কিছু থাকবে, অসুবিধা নাই কোনো। তো আমি যতদূর পারি ছাড়াই নিলাম। এই দেখেন হাতের এই অবস্থা, খুব আঠালো জিনিসটা। এখন যেটুকু আছে সেটুকু ভালো পোড়াগুলো আছে। এখন এইটাকে আমি চটকা একটু ভর্তা করে নিব, আর বাকি পেঁয়াজ টিয়াজ যা মেশাবো সেগুলো আমি ব্যবস্থা করতেছি। আমি এই রসুনগুলাকে একটা গ্লাস দিয়ে এখন এইভাবে চটকায় চটকায় ভর্তা করে নিব, যতদূর পারি মিহিন ভর্তা করে নিব। এই যে দেখেন সুন্দরভাবে মিহিন হয়ে যাচ্ছে। অনেক সময় শক্ত থাকে, তা না, আমি একদম চট গ্লাস দিয়ে চটকায় সবটাকে সুন্দর একটা মিহিন স্মুথ ভর্তা করে নিব।
আমি এখানে একটা ফ্রাই প্যানে একটু সরিষার তেল নিচ্ছি, তার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিব। পেঁয়াজটা যার যার খুশি মতো দিতে পারেন, বেশি দেন কম দেন চিন্তার কারণ নাই। ভাজবো মানে এটাকে জাস্ট একটু নরম করবো আর কি, এই একদম ভেজে বেরেস্তা বানাবো না। পেঁয়াজটা হালকা হালকা একটু বাদামি হইলে সাইডগুলা আমি এর সাথে তিনটা মরিচ দিয়ে দিব, শুকনা মরিচ, এগুলো এর সাথে ভেজে নিব। পেঁয়াজটা আর একটু ভাজবো আমি। তো পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেলে, মরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিই। এখন আমি মেখে নিব সবকিছু। একই সাথে এখানে একটু লবণ দিয়ে দিই পেঁয়াজের সাথে, মিশাই নি। পেঁয়াজের সাথে লবণটা মিশানো থাকলে একটু ভালো লাগে খাইতে। বাস হয়ে গেল, চুলাটা বন্ধ করে দিছি। এখন আমি ভর্তাটা সব মিলায় নিব। এখন আমি ভাজা মরিচগুলোকে ঠান্ডা করে একটা প্লাস্টিকের ব্যাগে নিয়ে নিছি। এখন এইটার ভিতরে দিয়ে আমি এখানে চাপ দিয়ে এটাকে গুঁড়া করে নিব, তাহলে আমার হাতে লাগবে না। দেখেন একটু চাপ দিলেই গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। এটা হচ্ছে হাত বাঁচানোর সহজ পদ্ধতি। এই দেখেন সুন্দর গুঁড়া হয়ে গেল। এখন আমি এটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। তো এ আমি নিয়ে নিলাম, তো এ আমি নিয়ে নিলাম পেঁয়াজ ভাজাগুলাকে, এই আমার রসুন ভাজা পোড়া, এর সাথে আমি এই মরিচের মরিচগুলাকে পেঁয়াজের সাথে একটু মেখে দিব। আমি খেয়ে দেখছিলাম একটু লবণ কম হয়েছে, আমি একটু লবণও দিয়ে দিই এর সাথে, দিয়ে এটা একটু পেঁয়াজের সাথে মাখলে মরিচের ঝালটাও রিলিজ হবে, ফ্লেভারটাও রিলিজ হবে, কালারটাও রিলিজ হবে। এখন সবগুলাকে আমার একসাথে মেখে নিতে হবে। ও একই সাথে এর মধ্যে স্বাদ মতো একটু কুচি কুচি করা ধনিয়া পাতা দিয়ে দিব। তেল আর বাড়তি দিতে হবে না, কারণ যেই তেল ছিল রান্নার সেই তেলই চলবে। হয়ে গেল আমার রসুন ভর্তা, পোড়া রসুন ভর্তা। আপনাদের আমি একটা কিছুর উপরে নিয়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার পোড়া রসুনের ভর্তা। কয়েক মিনিট লাগে এটা তৈরি করতে, দশ মিনিটের মধ্যে আপনার সমস্ত কিছু হয়ে যাবে। একটু ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম ভাতের সাথে হ্যাপি জোশের একটা আইটেম। একবার খাইলেই বুঝবেন কতখানি মজা, খালি বানাইবেন আর তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। তো দেখেন কত সহজে তৈরি হয়ে গেল। যারা ভর্তা পছন্দ করেন কিংবা রসুন পছন্দ করেন একবার বানায় খেয়ে দেখেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।